Good morning, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি সকাল সকাল উঠে একদম রেডি হয়ে গেছি। এখন বাজে 8:30 মতন বাজে। এখন আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর পুজো দিতে। তো আগে থেকে প্ল্যান করা ছিল আমাদের আজকে যাব। তো আমি আর তোমাদের দাদাভাই যাব, বাবানকে নিয়ে যাব না, বাবানকে রেখে যাব। তো আমি রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাই স্নান করছে আর বাবানকেও রেডি করে দিয়েছি, ওকে রেখে যাব আমার মাসি শাশুড়িদের বাড়িতে। তো আমার দেওরের আজকে বার্থডে, তার জন্য ভাবলাম ওর সঙ্গে সময় কাটাবে বাবান সারাদিন, তো ওরও ভালো লাগবে। আর বাবান তো ওকে বলেছি, আর ও তো সঙ্গে সঙ্গেই রাজি হয়ে গেছে। তো চলো এখন বেরোবো আর বাবানকে রেখে যাব। দেখো তার জন্য একটা কমফোর্টেবল জামা পরিয়ে দিয়েছি, আর ওকে সকাল সকাল স্নানও করিয়ে দিয়েছি। ওকে নিয়ে যাবো জন্যই স্নান করিয়ে দিয়েছিলাম, তো ও বলছে মাম্মি আমি থাকবো, ঠিক আছে। আর বাইরে প্রচণ্ড রোদ, ওকে নিয়ে গেলে প্রচণ্ড জ্বালাতো, ওই লাইন দিয়ে পুজো দিতে হয়, ওখানেই ও জ্বালানো শুরু করে দিত। আর ব্যাগ তো নিতে দেয় না, যে জলের বোতল পাখা এসব নিয়ে রাখবো, তো তার জন্য ওকে রেখে যাব। তো চলো এখন বেরোবো, অনেকটা বেলা হয়ে গেছে।
আর খালি পায়ে থাকতে হয়, গরমে পা পুড়ে যাবে।
তাই? হ্যাঁ, খালি পায়ে পুজো দিতে হলে তো খালি পায়ে দিতে হয়।
আমি তাই জন্য এমনি ঘরে খালি পায়ে পুজো দিচ্ছি।
আর হ্যাঁ, প্রচণ্ড গরম, আর ওখানে রোদটাও অনেক, পাটা পড়ে যাবে। বাচ্চা মানুষ তো যেতে চায় না, ওই জন্য ও কমফোর্টেবল পছন্দ করে। ও জানে গিয়ে আমার যদি একটু কষ্ট হয় তাহলে আমি কেন যাব, আমি ঘরেই থাকবো। তো চলো যাওয়া যাক।
এই দেখো আমার মাম্মি বেরোনোর সময় নেল পলিশ পরছে।
হ্যাঁ, কালকে পড়া হয়েছিল না, আর সকালে উঠে নেল পলিশটা রিমুভ করেছি, তার জন্য ভাবলাম হাতটা ভালো লাগছে না, একটু পরে নিই নেল পলিশ। পিঙ্ক কালার পরেছি, আর আমার জামার সঙ্গেও ম্যাচিং হয়ে গেছে, ভালো লাগছে না? তো চলো, যাওয়ার সময় আগে থেকে পরা হয়নি, এখন পরে নিলাম। আর আমার নেল পলিশ পরার সময় না এই সাইড দিয়ে ঘেটে যায়, ঘাটবেই, ওই জন্য আমি কোথাও যাওয়ার সময় পরি না, আগে থেকে পরি। এইগুলো জলে হাত ধুলে উঠে যায় সাইডেরগুলো, সাইডে আমার লাগবেই। তো চলো, তোমাদের দাদাভাই স্নান করে চলে এসছে, এখন বেরোবো। টাটা। হয়েছে, ঘুমাচ্ছে মাসি। ওই এইখানটায় মেট্রো করে যাওয়া যায় না, এই নতুন মেট্রোটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, কিন্তু এটা
বাবানকে রেখে এখন আমরা অটো না সরি টোটো করে যাব। 1 নম্বর থেকে অন্য গাড়িতে করে যাব।
বাবানকে রেখে আমরা বেরিয়ে পড়েছি। আর দেখো আমরা গাড়িতেও উঠে গেছি। আর আমরা এখান থেকে টিকারে করে যাচ্ছি। তো টিকারে করে এখান থেকে গেলে অনেকটাই সুবিধা হয়, আর একটা টিকারে করেই পৌঁছে যাওয়া যায়, আর খুব বেশি টাইম লাগে না। আর আমরা পৌঁছে গেছি। এখানে এসে দেখি অনেকটাই ভিড় হয়েছিল। আমাদের আসতে আসতে 9:30 বেজে গেছিলো, তো অনেকটাই ভিড় হয়ে গেছিলো। ভেবেছিলাম ভিড় হবে না, যেহেতু আনসিজন এখন, গরমের সময় খুব একটা ভিড় হয় না। তো তারপর এখান থেকে একটু ডালি নিয়ে নিচ্ছি।
এই ডালাটা নিয়েছি। তো এখন মোবাইলটা জমা করতে হবে, মোবাইল নিয়ে যাওয়া যাবে না, ব্যাগ মোবাইল, আমি তো ব্যাগ তো নিয়ে আসিনি, মোবাইলটা জমা করব তারপর ভেতরে ঢুকবো।
এটা হলো মোবাইল জমা করার লাইন। এখানে ব্যাগ, মোবাইল যা আছে সমস্ত কিছু জমা করেই ঢুকতে হবে।
এই দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। কি বলছে? জুতো পিছন দিকে, আর এইটা একটা সাজিয়ে দেবে না, এটা এখানে দেবে না।
আজকে ওয়েদারটা ভীষণ ভালো ছিল, একটুও রোদ ছিল না, একটু গরম ছিল বাট রোদ ছিল না জন্য একদম অসুবিধা হয়নি। তাছাড়া মায়ের পুজোটা আমরা খুব ভালোভাবে দিতে পেরেছি, মায়ের মুখটা একদম সামনে থেকে দর্শন করতে পেরেছি।
ওমা, মা,
দেখ আসলোই না তো।
ও মা, ও মাম্পি মাসি।
পুজো দিয়ে আমরা খেতে এসেছি, আর এদিকে লুচি নিয়েছি আর নিয়েছি দই বড়া।
বাবানকে যেহেতু নিয়ে আসিনি, তাই বাবানের জন্য তো আমি কিছু একটা নিয়ে যাব। বাবান আমাকে বলেছিল মাম্মি চাবির রিং নিয়ে আসবে, কিন্তু এখানে ভীষণ সুন্দর সুন্দর পুতুল ছিল, দেখে একদম চোখ ফেরানো যাচ্ছে না। আর আমার হাতের এই দুটো পুতুল দেখো এত কিউট, এই দুটো দেখেই আমার পছন্দ হয়ে গেছে, এই রেড আর ব্লুটা। তো ভাবছি এই দুটোই নেব, ভীষণ কিউট লাগছিল। একটা নেব বাবানের জন্য, আর একটা আমার ছোট্ট ননদ আছে যে মাসির মেয়ে, তো তোমাদের আসার সময় দেখিয়েছি ঘুমাচ্ছিল, তো ওর জন্যই নেব একটা।
এই দেখো গাড়িতে বসে গেছি, তো এখন বাড়ির দিকে যাব। এই টিকারগুলো যাচ্ছি, আসার সময় এটাই এসছি।
দক্ষিণেশ্বর থেকে ফেরার পথে আমরা একটু শপিং মলে ঢুকেছিলাম। আমার ছোট্ট দেওরের বার্থডে, কোন দেওর বলো তো? এর আগের একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম দেওরের আবদারে স্যান্ডউইচ বানিয়েছিলাম, তো ওই দেওরটারই বার্থডে। তো তার জন্য একটা গিফট নেব জন্য শপিং মলে ঢুকেছিলাম, তো ওর জন্য গিফট নিয়েছি। তো তারপর তোমাদের দাদা ভাই ওখান থেকে একটা গেঞ্জি নিচ্ছিল নিজের জন্য, তো সেটাই দেখছিল।
তোমাদের দাদা ভাইও একটু জামা নিয়ে নিচ্ছে, ও টাইল রুমে গেছে। আর বনুর জন্য, বনুরও বার্থডে কালকে গেছে, আমার ছোট্ট ননদের, তো তার জন্য ওর দুজনের জন্য গিফট নিতে এসেছি। দেখো গিফট আমাদের নেওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই টাইল রুমে গেছে, তো নিয়ে নিলে তো আমার জন্য কিছু দেখতে যাব ওপরে।
আমাদের শপিং করা হয়ে গেছে, আমরা এখন বিল করে নিচ্ছি। আর এখান থেকে বেরিয়ে আমরা দুজনে একটু ডাব খেয়ে নিচ্ছি। আর এই ডাবটা একদমই ভালো ছিল না, এটা খেয়ে আমি একদম অসুস্থ হয়ে পড়েছিলাম।
খাবো না, জোর করে আমাকে খাইয়ে দিল দেখো। আর আমি খাবো না, আমাকে জোর করে দিয়েই ছাড়লো মুখের মধ্যে।
আমাকে
ও আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না। দেখো আমি এসেই অসুস্থ হয়ে গেছি, এখন উঠেছি ঘুম থেকে। চলো কিছু কি কি রান্না হয়েছে চলো বার্থডেতে দেখাই তোমাদের।
আর আজকে বার্থডে থালিতে কি কি আছে সেটাই তোমাদের দেখায়। চলো, এদিকে আছে পাবদা মাছ ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, তো 5 রকম ভাজা আছে। আর মাটন আছে, তারপর পাবদা মাছের ঝাল আছে, ডাল রয়েছে, চাটনি, পাঁপড়, 5 রকম মিষ্টি আছে, দই আছে। তো এইগুলোই ছিল বার্থডে লাঞ্চ। তো তারপর দেখো দিদি এদিকে আশীর্বাদ করে দিচ্ছে ভাইকে।
এই দেখো বাবান খাচ্ছে এখন। মাছটা কেমন হয়েছে বাবা? সেই স্বাদ বলছে, সেই স্বাদ। আর ওইখানে সবাই খাচ্ছে ওই ঘরে। এই দেখো এইটাও বার্থডে গার্ল, আজকে দুই ভাই বোনের জন্মদিন। বার্থডে গার্লটা, এই বার্থডে গার্লটা কি খাবে? তুমি কি খাবে? এই যে বার্থডে গার্লের খাবার খিচুড়ি।
না।
তাহলে কি খাবে তুমি বার্থডে গার্ল? অমিশা কইলে আমার বোনটা কই?
কি খাবে? ও মাম খাবে।
মাম খাবে, মাম। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, বলো। এই দেখো ভাইয়ের বার্থডে কেক। সৌমি একটু হাসো।
এখন কেক কাটা হবে। Happy birthday Soumik.
কোথায়?
Amisha happy birthday.
Thank you বলো।
মাও বলবে, মারও হ্যাপি বার্থডে। না না, তোমাদের দুই ভাই বোনের, দাদার আর তোমার বার্থডে আজকে। আজকে অমিশা আর দাদার হ্যাপি বার্থডে একদিনে।
এগুলো সেটা পাঠাবো। ওই তো দিয়ে দেবো।
একটা হাসি করো।
না,
তো চলো আমরা কেক কাটবো এখন।
Birthday to you, happy
Happy birthday to you, happy birthday to you Soumik, happy birthday to you.
happy happy এবার নিজে খেতে হয় না, আমরা খাইয়ে দেবো তো, আমরা খাইয়ে দেবো।
দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও মাকে একটু খাইয়ে দাও।
নাও, নিজে খেতে হয় না।
দাও, আমি খাইয়ে দিই একটু। আও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমিও দেবে।
এই বুঝলি, অ্যাডভান্স মালতী কি পায়েস নিয়ে না আলাদা বাটিতে রাখা আছে না, এটা তুলে নিয়ে আয়।
দেখি। হ্যাঁ, এবার তুমি খাইয়ে দাও। এই নাও, অল্প খাই দাও, না একটু খাইয়ে দাও। বাবা একটু একটু। Happy birthday Amisha,
না মাসি খাওয়া।
happy birthday. আর খাবে না। এখন মাসি পায়েস খাইয়ে দিচ্ছে ভাইকে।
ওকে ধরো।
অমিশা, অমিশাও খাবে তো পায়েস, তাই তো?
এটা খেয়ে নে।
টেনে নিয়ে যাচ্ছে। হ্যাঁ
মুন
নমস্কার করো, নমস্কার করতে বলছে।
অমিশা বা টাটা। দেখি এদিক তাকিয়ে বলো টাটা।
বাবা।
আ বাবা বাবা টাটা, সৌমিক টাটা,
টাটা।
গুল্লু।
এই এই
তো চলো আমরা এখন বাড়ি যাব। আস্তে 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 আস্তে।
আমি তো তোর জন্য আমি চলে যাবো না, আমার ছেলের পড়া আছে।
কি মা,
তুই শুয়ে থাক, আমি যাইনি কিন্তু।
পিপি যখন তুলে পুরো মুখটা হচ্ছে।
ঝোল মোল আছে।
কি কালকে না বলতে মানছি।
এই আমি বেগুনটা কি করবি?
দাঁড়া, এখন না। টাটা মাসি, যেও।
মামা এসো এসো।
হ্যাঁ এসে গেছে লিফট, চলো দিদি যেও।
মা এসো।
হুম হ্যাঁ আসছে পিপি, পিপি আসছে, নিচে নিচে আসবে। দুটোই গেট বন্ধ করতে হবে আগে উপরে। Tata tata, bye bye. আমি যাব না, তুমি যাবা দাদার সঙ্গে? আমি যাব না? হ্যাঁ হ্যাঁ, আমাকেও যেতে হবে। হ্যাঁ।